রাশিয়া ইউক্রেন যুদ্ধ নতুন এক মোড় নিল। শুক্রবার রাতভর ইউক্রেনের উপর নজিরবিহীন আক্রমণ চালিয়েছে রুশ সেনাবাহিনী। প্রায় ৪০০-রও বেশি ড্রোন, ৪০টিরও বেশি মিসাইল, ব্যালিস্টিক, ক্রুজ ও অ্যান্টি রাডার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইউক্রেনের ৯টি বড় শহরে ভয়াবহ হামলা চালানো হয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রকের পক্ষ থেকে জানানো হলেও ইউক্রেনের সেনাবাহিনী দাবি করছে, এটি ছিল চলমান যুদ্ধে সবচেয়ে বড় রাত্রিকালীন আক্রমণ। এই হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত ৬ জন। তাদের মধ্যে কিভে ৩ জন দমকলকর্মী, চেরনিহিভে একজন সাধারণ নাগরিক এবং লুৎস্কেতে দুজনের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন অন্তত ৮০ জন, যাদের অনেকেই আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। ইউক্রেনের স্টেট ইমার্জেন্সি সার্ভিস জানিয়েছে, একাধিক বহুতল ভবনে আগুন লেগেছে, ধসে পড়েছে কিছু আবাসিক ভবন এবং অনেক মানুষ ঘরছাড়া হতে বাধ্য হয়েছেন। রাতভর কিয়েভ, খার্কিভ, চেরনিহিভ সহ বিভিন্ন শহরে সাইরেন বেজেছে। বিস্ফোরণে কেঁপে উঠেছে গোটা এলাকা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, এটি বিগত ৩ বছরের যুদ্ধে রাশিয়ার সবচেয়ে সুসংগঠিত এবং বিধ্বংসী হামলা। তিনি আরও জানান, দেশের প্রতিরক্ষা ব্যবস্থা অধিকাংশ আক্রমণ প্রতিরোধ করতে সক্ষম হয়েছে, তবুও সেসব ক্ষতি হয়েছে তা অমানবিক এবং যুদ্ধ অপরাধের সামিল। ইউক্রেনে এয়ারফোর্স দাবি করছে, রাশিয়া মোট ৪৫২টি হামলা চালিয়েছে, যার মধ্যে ছিল ৪০৭টি ড্রোন হামলা, ৬টি ব্যালিস্টিক মিসাইল, ৩৮টি বেশি ক্রুজ মিসাইল এবং একটি অ্যান্টি রাডার ক্ষেপণাস্ত্র।
A bit, right? They will not get what they want. During the night, more than 400 strike drones and more than 40 missiles, including ballistic ones, were launched. Russian strikes damaged residential buildings in Kyiv, city's infrastructure. In Lutsk, Volyn region, they destroyed an ordinary hotel where Ukrainian athletes stayed. Please, I ask you to support all the efforts to put just pressure on Russia, to support diplomacy and political and economic pressure. Please urge new, effective sanctions against Russia and their regime for the sake of putting an end to murders and strikes, for the sake of reaching real peace, and for the sake of real responsibility of Russians for the war.
তারা আরও দাবি করছে, এর মধ্যে ৪০৬টি হামলা প্রতিহত করা সম্ভব হয়েছে।
এই পাল্টা আক্রমণের নেপথ্যে রয়েছে চলতি সপ্তাহে ইউক্রেনের ড্রোন হামলা। তারা রাশিয়ার একাধিক সামরিক ঘাঁটি ও ক্রিমিয়া সংযোগকারী ব্রিজে বিস্ফোরণ ঘটিয়েছিল। সে হামলায় বড় ধরনের ক্ষয়ক্ষতির চিত্র উঠে এসেছিল বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। রাশিয়া সেই ঘটনার জবাব দেবে, এই ইঙ্গিত আগেই দিয়েছিলেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোন আলাপে তিনি পরিষ্কার জানান, রাশিয়া এমন প্রতিক্রিয়া দেবে যা ইউক্রেন কখনো ভুলতে পারবে না। রাতভর হামলার পর ইউক্রেনবাসীর চোখে মুখে আতঙ্ক ছাপ স্পষ্ট। অনেকেই আশ্রয়কেন্দ্রে রাত কাটিয়েছেন, কেউ বা খোলা আকাশের নিচে। এখন প্রশ্ন উঠছে, এই পাল্টাপাল্টি হামলা কি যুদ্ধকে আরও ভয়াবহ পর্যায়ে নিয়ে যাবে?